বিয়া করলে তোমার কর্ম, তুমি যদি না করো অন্য কেউ কর্ম।
বিয়ে করা লাগবে না, নিজের চাকরিটা আগে বাঁচান।
Run, run, I'm gonna get it. I'm in it until it's done, done. They tried to
Itu Miazi এই সেই টিকটকার যে টিকটক থেকে আবার ডুয়েটের শিক্ষিকা হয়েছে, তাও আবার যেমন তেমন না, লেকচারার। এই টিকটকার কিনা ডুয়েট শিক্ষার্থীদেরকে শিক্ষা দিবেন আর লেকচার করবেন, আর সেই লেকচারগুলো কিনা এই ডুয়েট শিক্ষার্থীরা শুনবেন, এটা কি মানা যায়?
টিকটকারের ঠিকানা এই ডুয়েটে হবে না, টিকটকারের ঠিকানা এই ডুয়েটে হবে না।
আচ্ছা বলেন তো, টিকটকারদের কাছ থেকে আপনারা কি শিক্ষা পাবেন? সে কিনা ডুয়েটের শিক্ষিকা হয়ে যান, এটা কোনো কথা হইলো ভাই? টিকটকারদের কাছে কি কোনো কিছু শিক্ষা পাওয়া যায়? আরে ভাই, এটা কি মেনে নেওয়ার জিনিস? তা কি মেনে নেওয়া সম্ভব? কোনোদিনই সম্ভব না।
हो गया चालू सब।
ভাইজানেরা সত্য কথা, ইতু মিয়াজির টিকটক ভিডিওগুলো দেখলে যে কোনো পোলাপান দাঁড়ায় যায়। আসলে মূলত টিকটক ভিডিওগুলোর মধ্যে তার কি আছে তা আপনারা দেখলেই বুঝতে পারবেন কেন এই ডুয়েট শিক্ষার্থীরা এত উত্তেজিত হয়ে গেছে। এর মূলত কারণ তার টিকটক ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভাই আমি চাইছিলাম না এর নিয়ে কিছু ভিডিও বানাই, আসলে এই ভিডিও বানাইতে বাধ্য হইলাম, কারণ সেটা যদি হয় টিকটক কন্টেন্ট ক্রিয়েটার থেকে একজন ডুয়েটের শিক্ষিকা হওয়ার যোগ্যতা রাখে, বাট এই বিষয়টা কেমন না?
বিয়া করলে তোমার কর্ম, তুমি যদি না করো অন্য কেউ কর্ম। Run, run, I'm gonna get it. I'm in it until it's done, done. They tried to stop.
কাইটা কলিজা দেখাই দিব, আম্মুর সাথে তোমার দেখা করাই দিব। ওই হই শরম পাইছো কি?
দেখেন ভাই, এ কিভাবে একজন শিক্ষিকার যোগ্যতা রাখে। টিকটক এমন একটা জিনিস, টিকটক এমন একটা প্ল্যাটফর্ম জিনিস যেগুলো ভবিষ্যতে আপনার আমার ঝুঁকিতে পড়তে পারি। দেখেন ভাই, যারা টিকটক থেকে একটা যে কোনো একটা ভালো কাজে যাচ্ছে, তাদের মানে ছেলে মেয়ের মানে বৈবাহিক জীবনগুলো সুখে হচ্ছে না, পিতা মাতায় চায় না যে আসলে এই টিকটক ভিডিওগুলো কন্টেন্টগুলো তৈরি করুক। আসলে এই টিকটকগুলো বানায় হচ্ছে মাতাল মেন্টাল, আরও অনেক কিছু আছে, যাই হোক আপনারা বুঝে নেবেন। তার মানে টিকটকের ভবিষ্যৎটা কি হয় সেটা তো আপনারা বুঝতেই পারছেন। দেখেন ভাই, ইতু মিয়াজি থেকে আমাদের কিছু শিক্ষা রয়েছে, যে শিক্ষাগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের ভবিষ্যতের সমস্যার সমাধান হতে পারে। কারণ দেখেন ভাই, যেমন টিকটক করে কখনোই ডুয়েটের শিক্ষিকা হওয়া যায় না, তেমনিভাবে টিকটক করে যে কোনো ভবিষ্যতে আপনার প্ল্যান ফিউচার সব নষ্ট হবে, এটা নিশ্চিত, কেউ আপনাকে ভালোবাসবে না। এইটা অন্তত এই ভিডিও থেকে শিক্ষা পাইতে পারে। আজকে দেখেন সামান্য টিকটক করার ফলে ইতু মিয়াজিকে এই ডুয়েট কলেজ থেকে তাকে বহিষ্কারও করা হইতে পারে, সেটা মাত্র সময়ের বাকি মাত্র। যাই হোক, আপনারা সব সময় সতর্ক থাকবেন, টিকটক ভিডিওর মধ্যে এমন কিছু কইরেন না যা আপনার ভবিষ্যতের জন্য সমস্যা হয়ে যাইতে পারে।
এই সেই নাচ, বাহ বাহ, অসাধারণ। যাই হোক দর্শক শ্রোতা, এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।